আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি হচ্ছে ঝড়ের দিনের ভিডিও। রিমেল ঝড়টা যেদিন হয়েছিল সেদিনের, আসলে বুঝতে পারিনি ঝড়টা এতটা ভয়াবহ হবে, কারণ বাসায় থাকলে কিন্তু বোঝাই যায় না বাইরে কতটা ওয়েদার খারাপ থাকে, ঝড় বৃষ্টির বাতাস কতটা জোরে হয়। তো যাই হোক, চিন্তা করেছিলাম হালকা বৃষ্টি হচ্ছে, আর ওই দিন কিন্তু সারাদিনই বৃষ্টি ছিল আর বাতাসও ছিল। হঠাৎ রাত্রে কিন্তু বেশি বাতাস হচ্ছিল, ঝড়টা তখনই বোঝা গেছিল যে ঝড় হচ্ছিল, কিন্তু দিনের বেলা অতটা বোঝা যায়নি। তো দুপুরে রান্নার জন্য আমি এখানে খিচুড়ি রান্না করছি আর হচ্ছে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, সাথে একটা মজার ভর্তা। তো ভর্তাটা তেমন কোনো জিনিস নিয়ে করা হয় না, কিন্তু তারপরেও কিন্তু বেশ ভালোই লাগে এটা করতে। আর খিচুড়ির সাথে খেতে বা খুদের ভাতের সাথে খেতে এই ভর্তাটা বেশ ভালো যায়। আর সবাইকে দেখি যখনই ঠান্ডা একটা ভাব আসে আসলে খিচুড়ি রান্না করা নিয়েই ব্যস্ত থাকে। আর আমাদের বাসায় দেখা যায় একটু ঠান্ডা হলেই সবার পছন্দের খাবারটা হচ্ছে খিচুড়ি। আলি, পানহা, ওর বাবা সবাই বলে যে খিচুড়ি রান্না করো, গরমের দিনে তো দেখা যায় খিচুড়ি বেশি খাওয়া হয় না প্রচণ্ড গরমের কারণে। তো যখন একটু ঠান্ডা ভাব আসে তখনই বলে খিচুড়ি রান্না করতে। আর এটা চিন্তা করেই হচ্ছে খিচুড়িটা রান্না করা। আর ঝড়ের চিন্তা করে আসলে ওইভাবে রান্না করা হয় না, তখন দেখা যায় অন্য ধরনের মনমানসিকতা থাকতো যে ঝড়ে কোথায় কে কিভাবে কাটাচ্ছে দিন, কি করছে না করছে। গরমে মানুষ যত কষ্ট পেয়েছে, এই ঝড়েও কিন্তু মানুষের বেশ ক্ষতি হয়েছে, মানুষের মনটা কিন্তু একদমই ভেঙে গিয়েছে। আমাদের খুলনাতে কিন্তু বেশ ভালোই ঝড় হয়েছে, সেখানে অনেক গাছপালা ভেঙেছে, তারপরে বাড়ি ঘর, এছাড়া হচ্ছে বিদ্যুৎ ছিল না চার পাঁচ দিন, তো অনেকটা দুর্বিষহভাবেই কেটেছে। আল্লাহকে বলি যে আল্লাহ যাকে যেভাবে রেখেছে সবাইকে হেফাজতে রাখুক, এটা বলা ছাড়া আসলে কোনো কিছুই করার নেই আমাদেরকে, শুধু দোয়া করা ছাড়া। তো খিচুড়িটা রান্না করার জন্য আমি চাল আর ডাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে তেল দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা অল্প দিয়ে তেলে একটু ভেজে নিয়েছি। তার ভিতরে হচ্ছে আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে চাল আর ডালটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তার ভিতরেই হচ্ছে পানি দিয়ে দিয়েছি, সাথে সবজি হিসেবে একটু আলু আর গাজর ছোট ছোট করে কেটে দিয়েছি।
সব কিছু রেডি করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একটা চুলায় হচ্ছে খিচুড়ি রান্না করছি আর পাশের চুলাটাতেই হচ্ছে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে লবণ আর হলুদ মাখিয়েছি, এর ভিতরে আর কোনো মশলা মাখাইনি। আর তার আগে হচ্ছে তেলে শুকনা মরিচ ভেজে উঠিয়ে রেখেছি। এই শুকনা মরিচটা দিয়েই হচ্ছে একটা ভর্তা করব। আর খিচুড়ি হলে আমাদের সবার এই ভর্তাটা চাই চাই, সবাই খুবই পছন্দ করে। ভর্তাটাতে যদিও এত কিছু দেই না, কিন্তু সামান্য উপকরণে ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে খিচুড়িতে। রান্না করতে করতে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়েই কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। অনেকেই ভাবতে পারেন ইলিশ মাছটা আবার ঢেকে ভেজেছি কেন। আসলে কি, এই যে রান্না করছিলাম, হঠাৎ জানালা দিয়ে চোখ গেল যে অন্য একটা বিল্ডিংয়ের ছাদে বৃষ্টিতে ভিজছে। তো তারই একটু ক্যাপচার করতে গিয়ে গ্লাসটা সরানোর পরে বৃষ্টির ছিটাফোঁটা আসছিল, এ কারণেই হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ওদের বৃষ্টিতে ভেজা গোসল দেখে ভালো লাগছিল, আবার ভয়ও করতেছিল যে যদি বিদ্যুৎ চমকায় তাহলে কি করবে। জানি রিমেল ঝড়ের যে ভিডিও সবাই শেয়ার করে ফেলেছে, আমি একটু দেরি করেই ভিডিওগুলো শেয়ার করলাম, কারণ আমার আগে কিছু ভিডিও করা ছিল। যেহেতু ভিডিওগুলো সিরিয়াল করে না দিলে ভিডিওর এলোমেলো হয়ে যায়, এ কারণে এই আগের ভিডিওগুলোই দিয়েছি। আর ঝড়ের ভিডিওটা আমি এখন শেয়ার করছি। যদিও ঝড়ের তেমন কোনো ভিডিও আমি শেয়ার করিনি, কারণ যে সাইড থেকে আমি ভিডিও করব সেই সাইড থেকেই হচ্ছে বাতাস হচ্ছিল আর বৃষ্টিতে ভিজে যাচ্ছিল, জানালা খুলতেই পারিনি, কোনো ভিডিওই করতে পারিনি। তবে যতটুকু পেরেছি ঘরের ভিতরে যে কাজগুলো করেছি সেটাই শেয়ার করেছি। আমি যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো কিছুটা মরিচ একটা কৌটায় আমি উঠিয়ে রেখেছি, আর কিছু মরিচ দিয়ে এই তো ভর্তাটা করে নিয়েছি। তো ভর্তা করার জন্য চার পাঁচটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তার ভিতরে লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে এবং সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই ভর্তাটাই কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে, যদিও ভর্তার ভিতরে তেমন কোনো জিনিস নেই, তারপরেও। তো খিচুড়ির সাথে পেঁয়াজের ভর্তা তো আছেই, ইলিশ মাছ ভাজি, সাথে কাঁচা পেঁয়াজ আর লেবুও কেটে নিয়েছি। রান্না শেষ করে এরই মাঝে শাওয়ার সেরে নামাজ কালাম শেষ করেছি, তারপরে চলে এসেছি খাওয়ার জন্য। আমি প্রেশার কুকারটা ধরেই নিয়ে এসেছি, কারণ এর ভিতরে থাকলে খাবারটা গরম থাকবে এ কারণে। তো আমরা খেতে খেতে বিদায় নিয়ে ফেলি। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।